শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ইসকন থেকে পাবলিশ হয়েছে। নবম অধ্যায় রাজগুহ্য যোগ তেইশ নম্বর শ্লোক বলেছেন, হে কৌন্তেয়, যারা অন্যান্য দেবদেবীর উপাসনা করে তারা অবিধিপূর্বক আমারই উপাসনা করে। এটা কে বলছে? ভগবান কৃষ্ণ নিজে। এর তাৎপর্য করতে গিয়ে শ্রীল প্রভুপাদ বলছে যে যারা অন্য দেবতার উপাসনা করে তারা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন জীব। এই শ্লোকটা আমরা হয়তো অনেকে শুনেছি, অনেকে দেখেছি, আমরা অনেকে পড়েছি, আমরা কিন্তু নেগেটিভ কিছু দেখতে পাইনি এই শ্লোকের ভিতরে। কিন্তু সনাতন ধর্মের একটি ব্যক্তি আছে যে তার কাজই হচ্ছে সনাতন ধর্মের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছে। তাই আপনাদের সামনে আমি এই বিষয়টা উপস্থাপন করছি, আপনারা দেখুন এই ভিডিও দুটো।
যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। কোথায় বলছে? শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ শ্রীল প্রভুপাদের, যার অনুবাদ করেছেন যার অনুবাদ করেছেন শ্রীমৎ ভক্তি চারু স্বামী, আর প্রকাশনা ভক্তি বেদান্ত বুকস ট্রাস্ট। এটা কোথায় বলছে? রাজগুহ যোগ অর্থাৎ নবম অধ্যায় তেইশ নম্বর শ্লোক। হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্তি এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক, নোট করবেন, অবিধিপূর্বক আমারই পূজা করে। আর তাৎপর্য লিখতে গিয়ে শ্রীল প্রভুপাদ কি বলছেন? শ্রীকৃষ্ণ বলছেন যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ যারা কৃষ্ণ ব্যতীত অন্য দেবতাদের পূজা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। এটা আপনার কতটা ঠিক লাগলো, কতটা ভুল লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আচ্ছা দেখি এটা কি হচ্ছে। একটা কাঁসার থালায় মায়ের পা দুটো রেখে, কালতারাঙ্গা পা দুটো রেখে ধোয়ানো হচ্ছে। ওই তো সেই কৃষ্ণকালী মা, মংলা মা, মংলা মা, হাতে আবার ত্রিশূল। এ বাবা, আশীর্বাদও দিচ্ছেন। মায়ের অপার শক্তি। কি বাবা, এ তো জলটা খেয়ে যাচ্ছে, মানে সে পা ধোয়া অপরিষ্কার জল খেয়ে ফেলছে। হায় রে বাঙালি, কি দশা বাঙালির। আচ্ছা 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 আচ্ছা।
আপনি নিজের ভিডিওতে বলছেন যে যারা অল্প বুদ্ধি সম্পন্ন জীব তারা দেবতা উপাসনা করেন। এবারে আপনি নিজেই সেই অল্প বুদ্ধি সম্পন্ন জীবের ভিডিওগুলো তুলে ধরেছেন। তার মধ্যে এই কৃষ্ণকালী মা, যার নিজের পা ধোয়া জল ভক্তদেরকে খেতে দিচ্ছে, বা এই মনসা ঠাকুর সেজে একটি মানুষ, একটি ছেলে এসে দুধ পান করছে। আপনারা নিজেরা বিচার করুন যে যারা অন্য দেবতার উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন জীব কিনা। বড় বড় বুদ্ধিমানরাও যদি ক্রাইম করতে যায় না, কিছু না কিছু ছেড়ে যায়। আপনি সেই ভুলটা করেছেন আজকে। তাই আপনি নিজেই বিচার বিবেচনা করে বুঝতে পারবেন আপনার মস্তিষ্ক দ্বারা, শুধু নেগেটিভ চিন্তা ভাবনা না, পজিটিভ, যে আদৌ কি যারা অল্প বুদ্ধি সম্পন্ন জীব তারা দেবতা উপাসনা করে। হরে কৃষ্ণা।